জানিস দিদি, পাশের বাড়ির কাকিমাকে না ভূতে ধরেছে।
যা তো এখান থেকে, তোর মতো কি আমি ভূত দেখে ভয় পাই?
A few moments later.
জল খাবো, ঘরে তো জলও নেই। এই বোন ওঠ তো, ওঠ ওঠ,
কি হয়েছে?
জল খাবো, একটু বাইরে চ না আমার সাথে।
বললে ভূতে ভয় পাস না, তাহলে নিজে গিয়ে খানা।
হ্যাঁ তো যাইতে লাগবে না, আমি নিজে যেতে পারবো।
রে তুই বলে ভূতে ভয় পাস না, তাহলে পড়ে গেলি কেন?
তুমি কে?
তোর কি মনে হয় আমি তোর শাশুড়ি মা? আজকে তো তোকে আমি পেয়েছি, আজকে তো তোকে আমি খাবই।
তুমি আমাকে খাবে? তুমি জানো আমি কে?
কে রে বাছা তুই?
এই দেখো, এটা আমার ইউটিউব চ্যানেল, এটা এখানে আমি আছি, ঠিক আছে?
হুম, এটা দিয়ে কি করে? এটা দিয়ে?
এটা এটা দিয়ে সাবস্ক্রাইব করে তুমিও সাবস্ক্রাইব করে দিবে, আর তোমার যত বন্ধু বান্ধব আছে ভূতনি তাদেরকেও বলে দিবে সাবস্ক্রাইব করতে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, সব তো নিলাম, এবার তো তোকে আমি খাবো।
ঠিক আছে, খাবা তো আমাকে, তাহলে শোনো আগে, কিন্তু তুমি মরেছিলে কিভাবে?
আর কি বলি রে তোকে আমার দুঃখের কথা। আমাদের বাড়িতে অনেক ইঁদুর জ্বালাতন করতো রে। একদিন ইঁদুরকে বিষ খাইয়েছিলাম, ইঁদুর সেই বিষ খেয়ে আমার রান্না করা তরকারিতেই হেগে দিয়েছে। কিন্তু সেটা তো আমি দেখিনি রে, না দেখে সেটা আমি খেয়ে মারা গেছি। শুনেছিস আমার মরার খবর? এবার তোকে আমি খাবো।
আমাকে এর হাত থেকে আর কেউ বাঁচাতে পারবে না। ভগবান, রাম রাম রাম।
চিন্তা করিস না, আমি মুসলিম বউ।